ব্রিজের কাজ বন্ধ, জনদুর্ভোগ চরমে। এই পোস্টটি বেশি করে শেয়ার করুন, যাতে কর্তৃপক্ষের দৃষ্টিতে আসে, জনগণের কষ্ট যেন অবহেলিত না হয়। দীর্ঘদিন ধরে কবির মোহাম্মদ সিকদার বাড়ি প্রকাশ বাইন্যের বাড়ি সংলগ্ন মসজিদের সামনের মূল সড়কের ব্রিজের কাজ পানির জমাটে বন্ধ হয়ে আছে। এই ব্রিজই এলাকার প্রধান চলাচলের পথ, কিন্তু কাজ বন্ধ থাকায় প্রতিদিন চরম ভোগান্তিতে পড়ছেন স্থানীয় জনগণ। স্কুলগামী শিশু থেকে শুরু করে বৃদ্ধ, নারী সবাইকে দৌড় দিয়ে হেঁটে চলাফেরা করতে হচ্ছে। যানবাহন চলাচল এক প্রকার বন্ধ, জরুরি রোগী পরিবহনেও সমস্যার শেষ নেই। ব্রিজের নির্মাণাধীন অংশে জমে থাকা পানির কারণে কাজ থেমে আছে মাসের পর মাস। প্রশাসনের কাছে আমাদের দাবি, দ্রুত এই সমস্যার স্থায়ী সমাধান করে ব্রিজের কাজ পুনরায় শুরু করা হোক। এই পোস্টটি বেশি করে শেয়ার করুন, যাতে কর্তৃপক্ষের দৃষ্টিতে আসে, জনগণের কষ্ট যেন অবহেলিত না। হ্যাঁ, ব্রিজ কাজ চলুক, জনদুর্ভোগ দ্রুত সমাধান চাই, আমাদের অধিকার।